আমার নবীর আগমন এমন এক সময়ে যে সময় গোটা পৃথিবী অন্ধকার। আর নমাতে ঠিক না বে ঠিক? ঠিক মানে লাইট নো আসেন দিন। আমরা তো অন্ধকার মনে করি যেখানে লাইট থাকে না। না, অনেক সময় লাইট থাকার পরও অন্ধকার। কেন জানেন? কারণ তার ভেতরে ঈমানের আলো নাই। কথা বুঝেন? দুনিয়া আলোকিত করার জন্য লাইটের প্রয়োজন, আর মানুষকে মনুষ্যত্ব শেখানোর জন্য বিদ্যুতের লাইট না, ঈমানের লাইটের প্রয়োজন। মানবকে মানবতা শেখানোর জন্য ঈমানের লাইটের প্রয়োজন, ইনসানকে ইনসানিয়ত শেখানোর জন্য ঈমানের লাইটের প্রয়োজন। যখন আল্লাহর ঈমানের নূর যখন কলবে থাকবে, গোটা পৃথিবী সুন্দর হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। তো নবী এসেছেন অন্ধকার, এমন এক যুগে এসেছেন যেই যুগে মানুষ ছিল, মনুষ্যত্ব ছিল না, মানব ছিল, মানবতা ছিল না, ইনসান ছিল, ইনসানিয়ত ছিল না। নবীর আগমন হয়ে গেছে। আমার নবীর চাল চলন, উঠা বসা, কথা বার্তা, আমার নবীর এগুলা দেখে কাফেররা মুগ্ধ হয়ে গেছে। নবীর চারিত্রিক গঠন দেখে, চারিত্রিক গুণাবলী দেখে কাফেররা মুগ্ধ হয়ে গেছে। কাফেররা মুগ্ধ হয়ে, যেখানে কাফেররা নিজের বাবাকে বিশ্বাস করত না, নিজের মাকে বিশ্বাস করত না, নিজের স্ত্রীকে বিশ্বাস করত না, সেই সময় তারা আমার নবীর উপরে এমনভাবে বিশ্বাস স্থাপন করেছে, আমার নবীর চরিত্রকে এমনভাবে বিশ্বাস করে নিয়েছে, ওই কাফেররা কাফের হওয়ার পরেও আমার নবীকে উপাধি দিয়ে বসেছে আল আমিন, বিশ্বস্ত বিশ্বাসী। নবীকে উপাধি দিয়ে বসলো বিশ্বস্ত বিশ্বাসী। শুধু উপাধি দেয় নাই, কাজেও প্রমাণ করছে। নিজের বউকে সম্পদ আমানত দেয় না, নবীকে এনে দেয়, কারণ বউকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে। নিজের বাবার কাছে সম্পদ রাখে না, কারণ বাবাকে বিশ্বাস করে না, নবীর কাছে এনে সম্পদ দেয়, কারণ নবীকে বিশ্বাস করে। ধন নিজের মাকে দেয় না, কারণ মাকে বিশ্বাস করে না, নবীর কাছে এনে নবীকে ধন দেয়, তার মানে নবীকে বিশ্বাস করে। আমার নবী যখন সবার বিশ্বাস অর্জন করে ফেললেন, আমার নবীকে যখন সবাই বিশ্বাস করে ফেললেন, বাবার চাইতে বেশি বিশ্বাস নবীকে করে, মায়ের চাইতে বেশি বিশ্বাস নবীকে করে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার রিশতাদার সবার চাইতে বেশি বিশ্বাস যখন নবীর প্রতি হয়ে গেল, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র সবার চাইতে বিশ্বাস যখন নবীর প্রতি হয়ে গেল, তখন আমার নবী আবু কুবাইস পাহাড়ের সামনে দাঁড়িয়ে গেলেন। নবী দাঁড়িয়ে বলা আরম্ভ করলেন, ও কুরাইশ।
কুরাইশবাসীরা, ও কুফফারে আরব, ও মুশরিকিন আরব, ও আহলে আরব, জাজিরাতুল আরবের অধিবাসীরা, আমি নবী তোমাদেরকে যদি বলি ওই আবু কুয়াইস পাহাড়ের ওই পাশ থেকে এমন একটা যুদ্ধ বাহিনী, এমন একটা সামরিক বাহিনী আসতেছে যেটা তোমাদেরকে ধূলিসাৎ করে দেবে, তোমাদের উপর আক্রমণ করে তোমাদের স্ত্রীর বুক থেকে স্বামীকে নিয়ে যাবে, স্বামীর বুক থেকে স্ত্রীকে কেড়ে নিবে, সন্তানের বুক থেকে মাকে কেড়ে নিবে, মায়ের বুক থেকে সন্তান কেড়ে নেবে। এই কথা যদি আমি তোমাদেরকে বলি তোমরা কি বিশ্বাস করবা? বলে কেন বিশ্বাস করব না? আপনাকে আল আমিন বলেছি, বিশ্বস্ত বিশ্বাসী বলেছি, আপনাকে তো বিশ্বাস করব। তখন আমার নবী বলে, এত বিশ্বাস যখন আমাকে করো, আমি সেই নবী বলছি, আমি সেই আল আমিন বলছি, আমার মুখে মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা যখন বলল তখন ওই কুফারে আরব যারা নবীকে বেশি ভালোবাসে, নবীকে বেশি বিশ্বাস করে, তারাই বলতে লাগলো এই কথা বলার জন্য আমাদেরকে এনেছেন, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, নাউজুবিল্লাহ, মাযাল্লাহ, ধ্বংস হয়ে যাও হে রাসূল। এই কথা যখন বলেছে, আমার আল্লাহর কুদরতের জুবান আর বন্ধ থাকে নাই। নবীর শানে যখন বেয়াদবি হয়ে গেছে, আমার কুদরতের খোদা বলে দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, ও আবি লাহাব, আমার নবী নয়, তুই ধ্বংস হ। তার মানে কি? নবীর বিরুদ্ধে যদি কেউ বলে সেটার জবাব দেওয়া সুন্নিদের সুন্নত নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নত নয়, এটা লা ইলাহা ইল্লাল্লাহর সুন্নত। জোরে বলেন, এটা আমাদের সুন্নত নয়, এটা কার সুন্নত? তো আমাদের দেশে অনেকে বলে তোমাদের কেন এত জ্বলে নবীর বিরুদ্ধে বললে, আমাদের কেন জ্বলবে না? কারণ আমাদের ভেতরে ঈমান আছে, যেই মালিকের ওয়াহদানিয়তকে স্বীকার করেছি, যেই মালিকের সুন্নত হচ্ছে নবীর বিরুদ্ধে বললে জুবান বন্ধ করে বসে থাকা যাবে না, প্রতিবাদ করতে হবে। সেখানে আমরা আল্লাহর সুন্নত আদায় করছি। অসুবিধা হয় আপনাদের? এখন আমার নবী সবার দুশমন হয়ে গেলেন, কথা বলেন ঠিক না? আমার নবী সবার কি হয়ে গেছে? দুশ্মন। কেন? আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিয়েছে, দুশ্মন হয়ে গেছে। তারা তো এক ঈশ্বরবাদী নয়, তারা তো বহু ঈশ্বরবাদী। নবীর কথা তারা মানে নাই, নবী দুশ্মন হয়ে গেল। তারা এবার আমার নবীর উপরে জুলুম শুরু করেছে, অত্যাচার শুরু করেছে। এমনভাবে অত্যাচার শুরু করেছে, আমার নবী মক্কার জমিনে খানায় কাবার সামনে দাঁড়ায়, তারা দৌড়ে এসে আমার নবীর কাঁধের মধ্যে গরু গরু ভেড়া দুব্বার যে সমস্ত নারী বুড়ি আছে এগুলা নবীর কাঁধের উপর এনে চাবাই দিত। আমার নবী কষ্ট পেতেন, চোখের পানি ফেলেন নাই। এমনভাবে অত্যাচার শুরু করেছে, আমার নবীকে মজনুন, পাগল বলতো। শুধু তাই না, আমার নবীকে শিয়াবি আবি তালেবের ভেতরে রুদ্ধ করে রেখেছে। আমার নবীর কাছে খানা পিনা পৌঁছাতে দেয় নাই। নবী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে গাছের পাতা পর্যন্ত চিবিয়ে খেয়েছে। এত কষ্ট করেছে, হেরা গুহার মধ্যে দিনের পর দিন কাটিয়েছে, এত কষ্ট সহ্য করেছে।
এরপরেও তাদের জুলুমের অত্যাচারের সীমা একটুও যখন কমে নাই, আমার নবী চিন্তা করলো, মনে হয় এই মক্কার মানুষেরা আমার উপর বেশি জুলুম করছে, আমার বংশের মানুষেরা আমার উপর জুলুম করছে, আত্মীয় স্বজনেরা আমার উপর জুলুম করছে, আমি যদি একটু তাইফের দিকে চলে যাই মনে হয় তাইফবাসী আমাকে একটু মুহাব্বত করবে, আমার প্রতি একটু সদয় হবে। আমার নবী চলে গেলেন তাইফের দিকে। তাইফের মানুষ তো আরো বেশি মারাত্মক ছিল। আমার নবী যে রাস্তা ধরে হাঁটতো তাইফের জমিনে, তারা কাঁটা বিছিয়ে দিত, আমার নবীর কদমে কাঁটা লাগতো, নবীর নূরানি শরীরের নূরানি রক্ত ঝরে ঝরে পড়তো। আমার নবীকে তারা মজনুন বলে বলে পাথর মেরেছে, চিকন চিকন পাথর নবীর শরীরে এসে আটকে গেছে। আমার নবী বলে, আমি যখন পাথরগুলা সরাতাম ওখান থেকে হুলকি দিয়ে রক্ত বের হতো, আমি নবী কষ্ট পেতাম, চোখের পানি ফেলি নাই। আমাকে মজনুন বলে বলে পাথর মারতো। দুই কদম তাইফের জমিনে রেখে যখন হাঁটতাম, এমন এক পাথর আমার একটা কদমের উপরে মেরেছে, ওই কদমটা তেতলায় গেছে, রক্তাক্ত হয়ে গেছে। আমি ওই কদমটা আর জমিনে রাখতে পারি নাই, আমি কদমটা বটে এক পায়ের উপরে দাঁড়িয়ে আছি, তারা ওই পায়ের উপরে আঘাত করেছে, পাথর মেরেছে, ওই পাটাও রক্তাক্ত হয়ে গেছে। আমি ওই পাটাও আর জমিনে রাখতে পারি নাই, ওটাও বটে হাঁটু গেড়ে আমি জমিনে বসে গেছি। তারা এতটুকুর মধ্যে আমার উপর রহম দেখাই নাই, তারা এসে আমার জামার কলার ধরে একবার উপরে তুলেছে, আবার জমিনে ফেলেছে। আমি নবী কষ্ট পেয়েছি। জিবরিল দৌড় দিয়ে এসেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, বদদুয়া করেন না, আপনি লানত দেন না, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেবে। নবী আপনি তো হাবিবুল্লাহ, যেখানে লূত আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ ছাড়ে নাই, সাদ্দুম সাদ্দুম এবং আমুরাবাসী যাদেরকে আল্লাহ রেহাই দেয় নাই, ওই জর্ডানের পাশে পাহাড়ে মাইয়তের জমিন এখনো পর্যন্ত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। লূত আলাইহিস সালামের কথা অমান্য করার কারণে আল্লাহর জালালিয়ত যাদের উপরে দেখিয়েছে, আমি জিবরিল যে জমিনটাকে হাতে করে তুলতে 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 আসমানে তুলেছি, উল্টিয়ে আবার জমিনে আছাড় দিয়েছি, আল্লাহর জালালিয়ত ক্ষান্ত হয় নাই শুধু লূত আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার কারণে। আল্লাহ আসমান থেকে পাথর মেরেছে, যেই পাথরে যার নাম ছিল সেই পাথর তাকে গিয়ে আঘাত করেছে। এটা তো লূত আলাইহিস সালাম, আপনি তো হাবিবুল্লাহ, আপনি যদি একবার বদদুয়া করেন আল্লাহ তায়েফ নামে কোন জমিন পৃথিবীর মানচিত্রের মধ্যে রাখবে না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাত তুলেন না, বদদুয়া করে দেন না, আল্লাহর গজব তাদের উপর নাজিল হোক। আমার নবী বলে, আমি হাত তুলেছিলাম আল্লাহ, কিন্তু বদদুয়া তো করি নাই, আমি হাত তুলে বলেছিলাম আল্লাহ কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো, আমি হাত তুলে বলেছিলাম রব্বি হাবলি উম্মতি। আমার নবী কষ্ট সহ্য করেছে, আবার মক্কায় এসেছে, তারা এখন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল। আমার বিষয়ে চলে আসলাম, ষড়যন্ত্রে লিপ্ত হলো কোথায়? মক্কার পাশে একটা ঘর ছিল, দারুন নদওয়া, দারুন নদওয়া, দারুন নদওয়া। সেখানে বসে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হলো। আবু জাহেল নীল নকশা এঁকেছে আমার নবীর বিরুদ্ধে। নীল নকশা কি? বলে আজকের রাতে মুহাম্মদকে সরিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ।
ওয়া আলা আলিহি। একটা সেকেন্ডকে আমি লস করেছি, একটা সেকেন্ডও লস করেছি, ফাঁক ফোকর রেখেছি, কারণ এসেছি জিম্মাদারি নিয়ে। আপনারাও বসেছেন অনেক কষ্ট করে, অনেক দামি মানুষ আপনারা, প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আছে। এজন্য অযথা কথা বলে আমি হেরফের করে আমি সময় পাস করবো না ইনশাআল্লাহ। যতক্ষণ সময় দেব ওয়াফাদারের সহিত সময় দেওয়ার চেষ্টা করব, আপনারাও সময়গুলো নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একটু আমার দিকে আপনারা মনোযোগ আছে তো ইনশাআল্লাহ, আছে তো? নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, নীল নকশা কে আঁকছে? আবু জাহেল। কোথায়? দারুন নদওয়া, মক্কার পাশে তাদের অফিস ছিল, সেটা ছিল দারুন নদওয়া। নীল নকশা কি? আজকের রাতে রসুলুল্লাহকে সরিয়ে দিতে হবে, ওনাকে কতল করতে হবে, ওনাকে হত্যা করতে হবে। নীল নকশা আঁকলো, চল্লিশ জনকে দায়িত্ব দিল। এখন আপনাদেরকে বলি, দারুন নদওয়া থেকে এখন দারুল উলুম হয়েছে, দারুন নদওয়া থেকে এখন দারুল দেওবন্দ হয়েছে, নাম পরিবর্তন হয়েছে, ষড়যন্ত্র কিন্তু রয়ে গেছে। আগে ষড়যন্ত্র হতো নবীর বিরুদ্ধে, এখন ষড়যন্ত্র হয় নবীর উম্মত আশিকের বিরুদ্ধে। সেদিন ষড়যন্ত্র হয়েছে নবীকে সরিয়ে দিতে হবে, এখন ষড়যন্ত্র হচ্ছে, লিস্ট হচ্ছে সেই নবীর সত্যিকারের যেই আকীদা ও যেই আকীদা দুনিয়ার জমিনে রেখে রেখে গেছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবীদের উপরে থাকবে, যাদের কথা নবী বলে গেছে, সেই আকীদার উপরে যারা আছে, এখন ষড়যন্ত্র চলছে, তাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। ষড়যন্ত্র পুরানো, ষড়যন্ত্র কি পুরানো, অনেক পুরানো ষড়যন্ত্র, এগুলো বারবার শুধু রিপিট হবে, এগুলো নতুন নয়। ষড়যন্ত্র নবীর যুগ থেকে শুরু হয়েছে, ফারুক আজমের বিরুদ্ধে হয়েছে, সিদ্দিক আকবরের বিরুদ্ধে হয়েছে, উসমান যুন্নুরাইনের বিরুদ্ধে হয়েছে, মাওলা আলী শের খুদার বিরুদ্ধে হয়েছে, নবীর সাহাবীদের বিরুদ্ধে হয়েছে। শুধু তাই নাই, নবীর কলিজার টুকরা ইমাম আলী মাকাম সৈয়দুশ শুহাদা ইমাম হুসাইনের বিরুদ্ধে হয়েছে। এগুলো নতুন নয়, এগুলো পুরনো, বারবার শুধু রিপিট হচ্ছে, স্থান পরিবর্তন হচ্ছে, সময় যাচ্ছে, দিন গড়িয়ে যাচ্ছে, কিন্তু তাদের সেই ষড়যন্ত্রগুলোর দ্বারা কিন্তু এক রয়ে গেছে। কথা বলেন ঠিক না? আজকে আমাদের ভাইয়েরা মুখের বুলি ফুটাচ্ছে, মন্দির আমরা পাহারা দেব, মন্দিরে কেউ মূর্তি ভাঙিয়ে দিলে তার হাত ভাঙিয়ে দিব, মন্দিরে হামলা করা যাবে না, আমরা পাহারাদার হয়ে দাঁড়িয়ে থাকবো, মন্দিরের মূর্তি পাহারা দেব। যে ভাইয়েরা মন্দিরের পবিত্রতা রক্ষা করার জন্যে মন্দির পাহারা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, তারাই আবার বায়তুল মুকাররমে ঢুকে বায়তুল মুকাররমে জুতা মেরে আল্লাহর ঘরের ইজ্জতকে হানি করছে। তাহলে বোঝা যায় তাদের ভেতরে বিধর্মীদের প্রতি কোন ধরনের আক্ষেপ নাই, তাদের আক্ষেপ, তাদের ষড়যন্ত্র সবগুলো হচ্ছে আল্লাহর ঘর নিয়ে, আল্লাহর ওলির মাজার নিয়ে, আমার রসুলের শান ইজ্জত নিয়ে, আমার রসুলের আশিকদেরকে মারার জন্যে, রক্ত ঝরার জন্যে তাদের ষড়যন্ত্র। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ঘরে কোনো একজন গুনাহগার বান্দাও তো জুতা নিক্ষেপ করার সাহস পাবে? জি বলেন, পাবে? এটা কার ঘর? লজ্জা করা দরকার। তোদের মতো মোল্লারা দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, মাদ্রাসার ছাত্র পরিচয় দিচ্ছ, ইসলামী আন্দোলন করার জন্য ঘোষণা দিচ্ছ, ইসলামী আন্দোলন বেগবান করার কথা বলছো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার কথা বলছো। তোমরা ইসলামী রাষ্ট্র কোত্থেকে প্রতিষ্ঠা করবে যেখানে তোমাদের হাত থেকে আল্লাহর ঘর মসজিদ হেফাজত নাই? যেই মিম্বরে সেনাবাহিনীকে পাহারা দিতে হয়, এর চাইতে বড় লজ্জা আমাদের জন্য আর কি আছে? কই যাবেন? আমি বললে তখন অনেকেই মুখ টুক কালো করে বসে থাকবেন, করেন অসুবিধা নেই। অনেকদিন বলি নাই, আজকে বলতে বাধ্য হয়েছি, কারণ তাদের এই অত্যাচারগুলো মুখ বুজে অনেক সহ্য করেছি, আর সহ্য করার সময় নেই। বলতে হবে তাদের বিরুদ্ধে। এই হাটহাজারীর মাদ্রাসার সামনে দিয়ে হিন্দুদের মন্দির আছে না, সেখান থেকে রথযাত্রা বের হয় না? তারা কোনোদিন পাথর মেরেছে? তাদেরকে বলেছে তোমরা প্রস্রাব করে পানি নিয়েছো, এ কথা বলেছে? আজানের টাইমে ম্যাক কেন বাজাচ্ছ এ কথা বলেছে? আমাদের ক্লাসের টাইমে তোমরা ম্যাক কেন বাজাচ্ছ এ কথা বলেছে? তাদেরকে রাস্তায় ধরে হেনস্থ করেছে, তাদেরকে রাস্তায় ফেসবুকে লাইভ দিয়ে তাদেরকে বিভিন্ন কথা বলে তাদেরকে অপমানিত করেছে, করে নাই? কিন্তু অথচ ওই জশ্নে জুলুস থেকে বারোই রবিউল আউয়াল সোমবারে যখন নবীর আশিকগুলা সারাদিন জুলুস করে জামিয়ার ময়দানে আমার হুজুর কেবলার পেছনে নামাজ আদায় করে তারা যখন যাচ্ছিল, হয়তো মাগরিবের সময় হয়ে গেছে, হয়তো তারা ঘরে গিয়ে নামাজ পড়বে, না হলে কোথাও গিয়ে বিরতি দিয়ে নামাজ পড়বে। তাদেরকে গাড়ির মধ্যে ভিডিও করে করে বলতেছে, এই তোমরা নাচ বন্ধ করো, গজল বন্ধ করো, পাথর মারছে, তোমরা প্রস্রাব করে পানি নিয়েছো, এই ধরনের ব্যঙ্গ করে করে তাদেরকে বলছে, তাদেরকে হেনস্থ করছে। তাহলে বোঝা যায় তোদের হাত থেকে মুসলমান নিরাপদ নয়, তোদের হাতে মুমিন নিরাপদ নয়। ওই বান্দাটা প্রস্রাব করে পানি নিয়েছে, এটা তুই কিভাবে জানলি? এত বড় তহমত তুই কিভাবে দিস মানুষকে? আবার সেই তুই তবলিগে দ্বীনের কথা বলে রিকশাওয়ালাগুলি, রাস্তার পথযাত্রীগুলি যখন নালার মধ্যে প্রস্রাব করে, রাস্তার ধারে প্রস্রাব করে, পিছন দিক থেকে টান দিয়ে তোরা আবার মসজিদে নিয়ে যাস, তখন তো দেখিস না সে প্রস্রাব করে পানি নিয়েছে কিনা, তখন তো দেখিস না তার শরীর পবিত্র আছে কিনা। তাহলে বোঝা যায় সমস্ত অপবিত্রের কাজ তোরা করিস। আরে তোরা মন্দির পাহারা দেওয়ার কথা বলছিস, মন্দির পাহারা দিতে হবে না, যা তোদের মাদ্রাসার হুজুরদেরকে পাহারা দে, যদি তাদেরকে পাহারা দিতে পারিস আজকে কোমলমতি শিশুরা বলাৎকারের শিকার হবে না। কথা বলে তোরা তো হুজুরের পাহারা দে।